বন্ধুরা, বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম জায়গার কথা যদি বলা হয় তাহলে নাম্বার 1 দেওয়া হবে সিলেটের বা মৌলভীবাজারের কিংবা হবিগঞ্জের শ্রীমঙ্গলকে। বাংলাদেশের মানুষ বর্তমানে সুযোগ সময় পেলেই ঘুরতে বেড়াতে পছন্দ করে। বাংলাদেশের অন্যতম সেরা পর্যটন কেন্দ্র হচ্ছে সাজেক। এই সাজেকে ভ্রমণের অভিজ্ঞতা খুবই সুন্দর। উঁচু পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠতে পারার তৃপ্তি নিজের মধ্যে একটি কনফিডেন্স লেভেল গ্রো করে। চা বাগানের পাশাপাশি সমুদ্র সৈকতের অ্যাডভেঞ্চার শেষে আমরা পাহাড়কে জয় করেছি। পাহাড়কে জয় করার জন্য আমরা হিমালয়ের দেশ নেপালেও ঘুরিয়ে বেরিয়েছি। পাশাপাশি ভারতীয় উপমহাদেশের প্রায় অধিকাংশ দেশেই ঘুরতে যাওয়ায় আমরা সবসময় এই resort সংস্কৃতির বা resort এর একটি ব্যক্তি লক্ষ্য করেছি। এখন ছোট আয়তনের জায়গাতেও resort এর সাইনবোর্ড দেখা যায়, যা আমাদের মৌলিক শিক্ষাকে যেমন বাড়িয়ে তুলছে, অন্যদিকে resort সংস্কৃতি আমাদের সমাজ ব্যবস্থায় বিভিন্ন অপকর্ম, অন্যায় অপরাধের সাথে জড়িয়ে ফেলছে। resort এ আমরা অনেক সময় বিভিন্ন ধরনের অন্যায়, সুন্দর বাড়ি করে resort এর অনুভূতি দেখেছি। বন্ধুরা, resort এ এখন যে জিনিসটি আমরা খেয়াল করছি সেটা হচ্ছে তখনকার বনায়নকৃত গাছ আজ পরিণত হয়েছে resort জুড়ে অনাবিল স্বর্গীয় পরিবেশের সৃষ্টি করছে, যেটি যে কোনো বয়সের পর্যটকদের দেহমন ছুঁয়ে যাবে। পুরো resort এলাকায় এখন প্রচুর গাছগাছালি এবং ভিতরের ইন্টেরিয়র এতটা অ্যাট্রাকটিভ হয় যে আপনাকে প্রফুল্ল করবে। resort এর নকশা তৈরি এবং নির্মাণ কাজের জন্য দেশের কয়েকজন প্রথিতযশা স্থপতি তো ছিলেনই, এর সঙ্গে সহায়তা নেওয়া হয়েছে ছোটখাটো বিভিন্ন স্থপতিদের। resort এ আঁকাবাঁকা রাস্তা এবং সাজানো গোছানো ঘর বা কটেজগুলো আপনাকে এতটাই আন্দোলিত করবে যে আপনি resort এ গেলে আপনার মন ভালো হবে। বন্ধুরা, বাংলাদেশে কয়েকটি নাম করা রিসোর্টের মধ্যে একটি হচ্ছে, মজার ব্যাপার হচ্ছে রিসোর্টে এখন বিভিন্ন ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান অর্থলগ্নি করছে, পাশাপাশি তারা ঋণ সহায়তা দিচ্ছে। আমরা এমন কিছু করতে চাচ্ছিলাম যেন কারো রিসোর্টের ভেতর ঢুকে কয়েকদিন আর বের হওয়ার প্রয়োজন না হয়। অতিথিরা সিনেমা দেখবে, সাঁতার কাটবে, মাছ ধরবে, সবুজে হাঁটবে, সাইক্লিং করবে, নির্বৃত্তে প্রকৃতির মায়া জড়াবে, এরকম নানা আনন্দ যশ রেখেছি আমরা। বঙ্গবন্ধুর অসাধারণ একটি মুরাল প্যালেসের মূল ফটকে স্থাপন করা হয়েছে এরকম রিসোর্টও আমরা ঘুরে বেরিয়েছি। এই রিসোর্টে রূপালী ব্যাংক লিমিটেডের আর্থিক সহায়তায় 2019 সালের দিকে একটি দৃষ্টিনন্দন ওয়াটার পার্ক স্থাপন করা হয়েছে, যেটি ছোট ছেলে মেয়ে এবং তাদের মায়েদের জন্য এটি একটি বিশেষ কিছু হিসেবে বিবেচনা করা যাবে। আবাসনের জন্য এখানে রয়েছে পাহাড়ের চূড়ায় পাঁচ তারকা সুবিধা সেপ পাখি ডানা ছায়াঘেরা 22টি ভিলা, যার মধ্যে দুটি প্রেসিডেন্সিয়াল ভিলা রয়েছে। এগুলোর পাঁচ তারকা মানের সব রকমের সুযোগ সুবিধা নিশ্চিত করা হয়েছে। ভিলাগুলোর দূরত্ব এরকম যে তাতে চমৎকার ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করে অবকাশ যাপন করা সম্ভব। এছাড়া প্রধান টাওয়ারের বহুতল ভবনে থাকার জন্য আছে 160টি রুম। এখানকার রুমগুলো সাজানো হয়েছে প্রাসাদ বলতে যা বোঝায় তার সার্থকতা নিশ্চিত করতে যা প্রয়োজন তার সব দিক থেকে। প্লেজে 4টি বড় সভাকক্ষ থেকে শুরু করে এই জাতীয় যে গল্পটি শুনছেন এরকম অসংখ্য resort বাংলাদেশে রয়েছে। পাশাপাশি এমনও কিছু resort রয়েছে যেগুলোর ভিতরে সিনেপ্লেক্স থেকে শুরু করে হেলিপ্যাড এবং 5 তারকা, অনেক ক্ষেত্রে 7 তারকা নামের মানের হোটেল সুবিধাদি রয়েছে। পাশাপাশি এমনও কিছু resort দেখা গিয়েছে বাংলাদেশে যেগুলোতে সবসময় দেশের খ্যাতিমান সঙ্গীত শিল্পী কিংবা সেলিব্রিটিরা গান নাচ করে। দ্য প্লেসে যারা কর্মরত তাদের প্রায় সবাই দুবাইয়ের আন্তর্জাতিক হোটেল কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশি। তাদের কাছ থেকে সবসময় আন্তর্জাতিক মানসম্পন্ন সেবা নিশ্চিত করা হয়। একটা সময় পর্যন্ত এদেশের পর্যটন ছিল কক্সবাজার নির্ভর। কক্সবাজার না হলে রাঙ্গামাটি, বান্দরবান এর বাইরে খুব বেশি জায়গা ছিল না। সিলেটের অপার সৌন্দর্যের ক্ষেত্রভূমি চা বাগানগুলোর প্রতি মানুষের আগ্রহ থাকলেও বাধা ছিল নানাবিধ দুর্বল অবকাঠামো, নিরাপত্তা, পর্যটন বান্ধব পরিবেশ ইত্যাদির অভাব ছিল, যে কারণে খুব বেশি সময় মানুষ যেতে পারত না। সিলেট মৌলভীবাজারের চা বাগান কেন্দ্রিক পর্যটকদের বিশাল সম্ভাবনা থাকলেও তা নিয়ে তেমন কাজ হয়নি। বলা চলে দেশের চা বাগানের সৌন্দর্যের কিছুই এখনো উন্মোচিত হয়নি। সবুজ এবং পরিবেশ বান্ধব প্রকল্প করার জন্য এর চেয়ে ভালো জায়গা আর হওয়ার কথা নয়, এগুলো আমাদের কাজে লাগাতে হবে। যেখানে দার্জিলিংয়ে চা বাগান ঘিরে অগণিত লাক্সারি resort রয়েছে, সেখানে আমাদের এরকম সেবা দিয়ে জায়গা করে নেওয়া সম্ভব। ফলে আমি বা আমরা চাইব বাংলাদেশের পর্যটন খাতে এ ধরনের বিনিয়োগ আরও বেশি ঘটুক। দেশের ভ্রমণ পিপাসুরা বাইরে টাকা খরচ না করে দেশেই খরচ করুক। বন্ধুরা, resort শিল্প বা resort সংস্কৃতি নিয়ে দুই পর্বের আজকের এই পর্বটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভ্রমণের আগে নিজের দেশকে ভ্রমণের চেষ্টা করবেন। তারপর আপনার কাছে যদি সেই লেভেলের অর্থ, সুযোগ সুবিধা থাকে, তাহলে অবশ্যই সারা বিশ্বকে ঘুরে দেখবেন। আল্লাহ হাফেজ।